আসসালামু আলাইকুম বন্ধুরা, কুষ্টিয়া টিভির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি এজে আছি আপনাদের সঙ্গে। গাইজ, আজকে আমি আপনাদেরকে দেখাবো mikrotik metal. Guys, আপনারা ইতিমধ্যে আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে mikrotik ব্র্যান্ডের। গাইজ, আপনারা যারা ওয়াইফাই হটস্পটের বিজনেস করতে যাচ্ছেন, যারা আপনারা লং রেঞ্জ ওয়াইফাই হটস্পট করতে যাচ্ছেন, তাদের জন্য এই ডিভাইসটি হবে খুবই হেল্পফুল একটি ডিভাইস। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে mikrotik metal. Mikrotik মেটালের সঙ্গে আপনারা যেই এন্টিনাটি এখানে দেখতে পাচ্ছেন, এন্টিনাটি লাগানো রয়েছে এখানে 5 ডিবির একটি এন্টিনা। এন্টিনাটি আপনারা সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন এই mikrotik মেটালের সঙ্গে। এবং আপনারা যদি লং রেঞ্জ ওয়াইফাই যদি তৈরি করতে চান, যদি 1 কিলোমিটার ওয়াইফাই হটস্পট যদি আপনারা তৈরি করতে চান, তাহলে এখানে আপনারা 13 ডিবির এন্টিনা বা 10 ডিবির এন্টিনা আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। গাইজ, এর mikrotik metal এই ডিভাইসটি আমি আপনাদেরকে টোটালি এখন সেট আপ করে দেখিয়ে দেবো। পাশাপাশি আমি এটার হটস্পট এরিয়া আমি আপনাদেরকে চেক করে দেখিয়ে দেবো যে এটার পারফরমেন্সটি কেমন আসে। আপনারা যদি এই mikrotik ডিভাইসটি আপনারা যদি নিতে চান, তাহলে নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে বাই নাওতে ক্লিক করে আপনারা খুব সহজে আপনারা ক্রয় করে নিতে পারবেন। রাউটার নিয়ে এবং ওয়াইফাই হটস্পট নিয়ে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন তো নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে একটু কষ্ট করে দেখে নেবেন। সো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ওই পোলাপান শয়তানের লড়াচড়ে।
রেঞ্জ বেশি তো। আর আমার উপরে তার আরো বেশি দূর পাই, আমার উপরে আমার মেলা দূর পাই।
এবার কানেক্ট হচ্ছে। এ দেখেন, mikrotik metal উঠছে সিগন্যাল। হ্যাঁ, নেটটা নেই মিজান ভাই, ওই মানে সেই অ্যাকাউন্ট দিত যেটা, ওই সেটা বাল 10 Mbps এর ইউটিউব লাগে, মানে বাফারলেস ইউটিউব হতে গেলে। আমারটা দারুণ পাচ্ছে এখনো। এই শালা সাইফুল পাওয়ার।
হ্যাঁ,
আরে আল্লাহ রে, আমার তো ভালো।
না ভাই খারাপ না, যথেষ্ট ভালো যাচ্ছে সিগন্যাল। আপনি চিন্তা করে দেখেন, আমি পুরো হাফ কিলোমিটার এদিক চলে দিচ্ছি ওদিক।
একটু ফোনে এসে যাচ্ছে না।
সো গাইজ, আপনারা দেখতে পেলেন যে mikrotik metal ডিভাইসটি কত ভালো হটস্পটের কাজ করে। আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে একদিকে এখানে আপনারা দেখতে পেলেন যে 500 মিটারের উপরে এটা সিগন্যাল রয়েছে, বাট ভালো সিগন্যালের জন্য অবশ্যই 5 ডিবি অ্যান্টিনাটি রিপ্লেস করে আপনাদেরকে 13 ডিবি অথবা 10 ডিবির অ্যান্টিনার আপনাদেরকে ব্যবহার করতে হবে। সো গাইজ, আপনারা দেখতে পেলেন এটা হলো 360 ডিগ্রি অ্যাঙ্গেলে কাভারেজ করে হটস্পট। আমি একদিকে আপনাদেরকে 500 মিটার দেখিয়েছি এবং অন্যদিকেও এটা ঠিক একই সিস্টেমে 500 মিটার পাবে। গড় এভারেজ আপনারা 1 কিলোমিটার মতো হটস্পট আপনারা পেয়ে যাবেন খুব সহজেই। গাইজ, এই ডিভাইসটি আপনারা যদি কিনতে চান তো নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, kushtiaonlinebazar.com, সেখান থেকে আপনারা কিনে নেবেন। This video sponsor by www.kushtiaonlinebazar.com। So বন্ধুরা, আমার আরও একটি চ্যানেল রয়েছে, আপনারা যদি চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সায়েন্টিস্ট এই চ্যানেলটিকে সায়েন্টিফিক ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সো গাইজ, দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।